মোবাইল চেক করে দেখলো এখানে খালেদা জিয়া তারেক রহমানের ছবি আছে, সেই কারণে তাকে সেখান থেকে গ্রেফতার করা হয়েছে। মিছিল কর, একটা বড় সমাবেশ, সেই সমাবেশে আপনি দেখবেন রাস্তাঘাট, গাড়ি ঘোড়া সব কিছু বন্ধ, কোনো জায়গা থেকে যেতে মানুষ না আসতে পারে। সেইখানে একটি ছেলে দেখা গেছে যে তার মোবাইল চেক করে, মনে হয় যে ওই তখন বলতো যে পাক হানাদার বাহিনী নাকি মুক্তিযুদ্ধের সময় এই আমাদের ছেলেপেলেদের কী করতো যে ও কি হিন্দু না মুসলমান, ওইভাবে চেক করতো প্যান্ট খুলে। আর এইবার দেখলাম এই গত পনেরো বছরের সংস্কৃতি যে ছেলেদেরকে মোবাইল চেক করে যে মোবাইলের মধ্যে খালেদা জিয়া তারেক রহমান এই ছবি কোথাও আছে কিনা, তাহলে তাকে গ্রেফতার করা হতো। মানে কি,
এবার ব্যাংকও আপনার হাতের মুঠোয়। Balance transfer, mobile recharge, bill pay থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে। এনআরবিসি প্ল্যানেট।
একটা মোবাইলের মধ্যে খালেদা জিয়া তারেক রহমানের ছবি থাকা অন্যায় ছিল। কোন দেশে আমরা বসবাস করেছি? গত তেপ্পান্ন বছরের মধ্যে সবচাইতে ভয়াবহ সময়টা ছিল এই আওয়ামী লীগের এই আমলটা, এবং বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যেই আওয়ামী লীগ ছিল সেই আওয়ামী লীগের আমলটা নাকি আরও ভয়াবহ ছিল। আমরা হয়তো ছোট ছিলাম, আমাদের মনে নেই, কিন্তু আমাদের মুরব্বী যারা বয়োজ্যেষ্ঠ তাদের কাছ থেকে আমরা যেটুকু জানি, রক্ষী বাহিনীর দ্বারা আক্রমণ করে মানুষের মৌলিক অধিকারকে হত্যা করার জন্য আপনার সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেওয়া, সমস্ত গণমাধ্যমকে নিষিদ্ধ করে দেওয়া, এরপরে আপনার এই এই যে রক্ষী বাহিনী দিয়ে যে ভিন্ন মতের মানুষদেরকে হত্যা করা, আওয়ামী লীগের লোক জাসদ করত, সেই কারণে তাদেরকে হত্যা করা বাড়ি বাড়িতে গিয়ে। এবং আজও পর্যন্ত যেটা শোনা যাচ্ছে ছত্রিশ হাজার রাজনৈতিক নেতা কর্মী, তখন তো বিএনপি ছিল না, তখন তো জামাতের রাজনৈতিক অধিকার ছিল না।